আপনি যদি গরিব হয়েই জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। কালাম স্যার বলেছিলেন, প্রতিদিন সকালে নিজেকে এই চারটি কথা অবশ্যই বলুন: আমি সেরা, আমি পারবই, আজকের দিনটা আমারই, ভগবান আমার সহায়। প্রথমে সাফল্য আসবে না, সমস্যাকে প্রথমে খুঁজে বের করুন, তারপর তো তার সমাধান খুঁজে পাবেন, আর সমাধান খুঁজে পেলেই তবে না সাফল্য পাবেন। প্রথম সাফল্যের পর বসে থেকো না, কারণ দ্বিতীয়বার যখন তুমি ব্যর্থ হবে তখন অনেকেই বলবে প্রথমটিতে শুধু ভাগ্যের জন্য তুমি সফল হয়েছিলে। আশা করো না যে তোমার বন্ধু নির্ভুল ব্যক্তি হবে, বরং তোমার বন্ধুকে নির্ভুল হতে সহায়তা করো, এটাই প্রকৃত বন্ধুত্ব। বিজয়ী হওয়ার সর্বোত্তম উপায় হচ্ছে বিজয়ী হওয়ার দরকার নেই এটা মনে করা। যখন তুমি স্বাভাবিক আর সন্দেহ মুক্ত থাকবে তখনই তুমি ভালো ফলাফল করতে পারবে। আমি আবিষ্কার করলাম সবচেয়ে দ্রুতগতিতে বিক্রি হয় সিগারেট এবং বিড়ি। অবাক হয়ে ভাবতাম, গরিব মানুষেরা তাদের কঠোর পরিশ্রমে উপার্জিত অর্থ এভাবে ধোঁয়া গিলে উড়িয়ে দেয় কেন? জটিল কাজে বেশি আনন্দ পাওয়া যায়, তাই সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাজ জটিল হওয়া উচিত। আমরা তখনই স্মরণীয় হয়ে থাকব শুধুমাত্র যখন আমরা আমাদের উত্তর প্রজন্মকে উন্নত এবং নিরাপদ ভারত উপহার দিতে পারব। একটা ভালো বই একশো ভালো বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটা লাইব্রেরির সমান। নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন, অসম্ভব এমন একটি শব্দ যা কেবল বোকাদের অভিধানেই পাওয়া যায়। প্রতিটি কাজের জন্য সময় অর্পণ করতে হবে, কখনোই সময় হারানো যাবে না। কিছু কিছু মানুষ ভাগ্যকে নিজের হাতে গড়ে, আর কারো কারো কাছে ভাগ্য আপনি এসে ধরা দেয়। বেঁচে থাকার মতো আনন্দ আর কিছুই নেই। চারিদিকে কত অপূর্ব দৃশ্য, মন দিয়ে আমরা কখনো তা দেখি না। যখন সময় শেষ হয়ে যায় তখন শুধু হাহাকারে হৃদয় পূর্ণ হয়। আমাদের মধ্যে সম্মান করা এবং অসম্মান করা দুটি প্রবণতাই প্রবলভাবে আছে। কাউকে পায়ের নিচে চেপে ধরতে আমাদের ভালো লাগে, আবার কাউকে মাথায় নিয়ে নাচানাচি করতেও ভালো লাগে। পৃথিবীতে নিজে ভালো থাকতে চাইলে স্বার্থপর হয়ে যাও, আর মানুষের কাছে ভালো হয়ে থাকতে চাইলে নিঃস্বার্থ হও।